আসসালামু আলাইকুম গাইস, welcome back. তো কেমন আছো তোমরা? তো বেশি কথা না কয়ে শুরু করা যাক।
আজ আমার ইন্টারভিউ আছে। অনেক ঘোরাঘুরি করলাম, অনেক জায়গায় ইন্টারভিউ দিলাম, কিন্তু টাকা ছাড়া কোথাও চাকরি পাচ্ছি না। এটাই শেষ ইন্টারভিউ। আজ যদি না পাই তাহলে আমাকে রাজমিস্ত্রি অথবা গার্মেন্টসে কাজ করতে হবে। সকালে রেডি হয়ে আম্মু আব্বুর কাছে কল দিয়ে দোয়া নিয়ে রওনা দিলাম অফিসের উদ্দেশ্যে। উপস্থিত হতে হবে সকাল নয়টায়। আমি পাবলিক বাসে করে যাব, কারণ সিএনজি নিয়ে যাওয়ার সামর্থ্য আমার নেই। পাবলিক বাসে অনেক ভিড়, আবার তাতেই রাস্তায় থাকে জ্যাম, যাতে অফিসে দেরিতে না পৌঁছাই। তাই দুই ঘন্টা আগেই রওনা দিলাম। অফিসে পৌঁছে গেলাম আটটা পঁয়তাল্লিশ মিনিটে। দারোয়ানকে জিজ্ঞাসা করে ওয়েটিং রুমে গেলাম। এমপ্লয়ি নিবে পঞ্চাশ জন, লোক কমপক্ষে পাঁচশো জন বসে আছে। আমার মনটা খারাপ হয়ে গেল, মনে হয় এ চাকরিও পাবো না। আমার সিরিয়াল পড়লো একশো বিশতম। বসে বসে ভাবতেছি এবার আমার পরিচয়টা দিয়ে নেই। আমার নাম মোহাম্মদ ওমর ফারুক। আমি ছোট বোন আর বাবা মাকে নিয়ে আমাদের ছোট্ট পরিবার। আমাদের পরিবার সুখেই চলছিল। আব্বু বেসরকারি কোম্পানিতে জব করত, ভালো বেতন পেত। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় চতুর্থ বর্ষের ছাত্র। পড়ালেখায় ভালো ছিলাম, তাই মাস্টার্স পাশের পর বিসিএস এর প্রস্তুতির কথা ভাবছিলাম। আর ছোট বোন প্রাইভেট প্রতিষ্ঠানে পড়তো, ওর নাম আনহা। আনহাও মেধাবী ছাত্রী। যাই হোক, আমরা অনেক সুখেই ছিলাম, কিন্তু সুখের মাঝে কালো ধোঁয়া নেমে আসলো। আমার অনার্স ফাইনাল পরীক্ষার তিন মাস আগে হঠাৎ করে আব্বু স্ট্রোক করে বসে। আব্বু এতটাই অসুস্থ হয়ে পড়ে যে কাজ করা তো দূরের কথা, উঠে দাঁড়াতে পারতো না। আব্বু যে কোম্পানিতে জব করত সেখান থেকে দুই লাখ টাকা দিয়ে আব্বুকে বের করে দেয়, আর আমার উপর সম্পূর্ণ পরিবারের দায়িত্ব এসে যায়। তাই কোনো মতে অনার্স পাশের পর চাকরির পিছনে লেগে পড়ি, কিন্তু চাকরি না পেয়ে টিউশনি করিয়ে নিজে চলেছি এবং পরিবারকেও চালিয়েছি। এখানে অনেক খরচ, এই জন্য সবাই গ্রামে পাঠিয়ে দিলাম। টিউশনির টাকা দিয়ে নিজে চলি এবং বাসায় টাকা পাঠাই। কয়েকটা ব্যাচ পড়াই আমি। সায়েন্স নিয়ে পড়েছি আমি, তাই স্টুডেন্ট অনেক। তারপর মাস্টার্স পাশ করলাম। একটা মেয়েকে ভালোবাসতাম, সে আমার এক বছরের জুনিয়র ছিল। নাম ছিল আকলিমা আক্তার কণা। সে বড়লোক বাবার মেয়ে ছিল, আর আমি তখন বেকার। তাই কণার সাথে ইচ্ছে করে একটা ত্রুটি বের করে ব্রেকআপ করে দেই। অনেক কেঁদেছিলাম, কিন্তু বাস্তবতা মেনে নিয়েছি। কেটে গেছে প্রায় দেড় বছর। অনেক কিছুই পাল্টে গেছে। এই চঞ্চল ছেলেটা অনেকটা শান্ত হয়ে গেছে। বাবাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। ডাক্তার বলেছে দুই বছরের মধ্যে অপারেশন করালে সম্পূর্ণ সুস্থ হবে, কিন্তু তার জন্য বিশ লাখ টাকা লাগবে। এসব ভাবতেছি আর চোখ বেয়ে পানি পড়তেছে।
যখন বুঝলাম এটা পাবলিক প্লেস, তখন ওয়াশরুমে গিয়ে মুখ ধুয়ে আসলাম। প্রায় দুটোর সময় আমার ডাক পড়ল। পেটে ক্ষুধা নিয়ে ভিতরে ঢুকলাম। আমার পর স্যারেরা লাঞ্চ করবে, তারপর আবার ইন্টারভিউ নিবে। যাই হোক, ভয় নিয়ে দরজায় নক করলাম। আসসালামু আলাইকুম, আসতে পারি স্যার?
আসো।
আমি ভিতরে ঢুকে চেয়ারের সামনে দাঁড়িয়ে গেলাম। আমায় বসতে বলল। আমি চেয়ারে বসলাম। সামনে দেখলাম চারটা চেয়ার, তিনজন আছে, মানে আরেকজন নেই। হঠাৎ কেউ একজন ভিতরে ঢুকলো, বোরকা পরা। ভিতরে ঢুকে ফাঁকা চেয়ারে গিয়ে বসলো। আমি বুঝলাম ইনিও বস। মেয়েটা আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বোরকার মুখোশটা খুলল। আমি দেখে টাসকি খেলাম। আরে এ তো কণা, এখানে কেমনে আসলো? হায় আল্লাহ, অল্পের জন্য বোধহয় সব শেষ। আবার ভাবতেছি কণা এখানে আসলো কেমনে? হয়তোবা বিয়ে হয়েছে মালিকের ছেলের সাথে। কণার সাথে ইচ্ছে করে ব্রেকআপ করার প্রতিশোধ নিবে মনে হয়। আমি মুখ ভয়ে এমন হয়েছে যে আমি এভারেস্টের সর্বোচ্চ চূড়ায় উঠতে গিয়ে পড়ে গেলাম। আমার সব কল্পনা উড়িয়ে দিয়ে,
সার্টিফিকেট দাও।
এই যে স্যার।
নাম কি তোমার?
সব তো ভালোই, অভিজ্ঞতা আছে কি?
না স্যার।
আর কয়টা ইন্টারভিউ দিয়েছো?
প্রায় বিশটার মতো স্যার।
হয়তোবা তোমার কোনো সমস্যা আছে, তাই নেয়নি।
আসলে তা নয় স্যার, আমি উচ্চ পদস্থ কর্মকর্তাদের টাকা দিতে পারিনি, তাই হয়নি।
এখানে চাকরি না হলে কি করবেন?
কি আর করব, অনেক গার্মেন্টস কোম্পানি আছে তো, সেখানে ঢুকে যাব।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স কমপ্লিট করে গার্মেন্টসে চাকরি করবা?
স্যার, পেট কখনো গার্মেন্টস বা লেবারই মানবে না। আরও কত ছাত্র আছে আমার মতো।
কোথায় যাচ্ছেন?
জানি এ চাকরিও টাকা ছাড়া হচ্ছে না। অযথা খিদে নিয়ে বসে থেকে লাভ নেই। আমার সার্টিফিকেট দিয়ে দেন, চলে যাই।
যদি বলি আপনার চাকরি হয়ে গেছে, তাহলে কি করবেন?
ম্যাম, ফাইজলামো করবেন না। আপনাদের কথাই বুঝেছি, আপনাদের লোক নেওয়া অনেক আগেই শেষ হয়েছে। এখন যেই আসবে উল্টাপাল্টা প্রশ্ন করে নাজেহাল করবেন।
আমরা কি এজন্য এখানে বসেছি নাকি? বেয়াদব, বেরিয়ে যাও এখান থেকে।
তারপর আমি মন খারাপ করে চলে আসি। আমি বাসে করে বাসার দিকে রওনা দিই। আর ওদিকে এক হলো কোম্পানির মালিক জিসান চৌধুরী স্যার, দুই ওনার ছেলে কাব্য চৌধুরী স্যার, তিন হলো ম্যানেজার হারুন খান, আর কণা হলো জিসান চৌধুরীর ভাগ্নি। এদিকে কণার আমার সাথে ব্রেকআপের পর টিসি নিয়ে কানাডায় গিয়ে ম্যানেজমেন্ট নিয়ে অনার্স পাশ করে। পাশ করে দেশে এসে মামার কোম্পানির একটা শাখা দেখাশোনা করে। ওরা সবাই লাঞ্চ করতে গেল। ওখানে
দেখছো মামুনি, ছেলেটা কি বিয়াদব।
আমি তো থাপ্পড় দিতে চেয়েছিলাম।
মামা জানো ওই ছেলেটা কে?
হবে হয়তো কোনো ছোট লোকের বাচ্চা। কেন মামুনি?
মামা, এই ছেলেটাকে আমি ভালোবাসতাম।
তার মানে তুই এই সামান্য ছেলের জন্য দেশ ছেড়েছিলি?
ভাই, ওকে অপমান করবি না। ফারুকও আমায় ভালোবাসতো, কিন্তু হঠাৎ একদিন এসে সামান্য একটা ভুলের জন্য আমার সাথে ব্রেকআপ করে দেয় আর আমায় অনেক অপমান করে। আমিও সহ্য করতে না পেরে ওকে ছোট লোক, জানোয়ার ইত্যাদি বলে ব্রেকআপ করি। তারপর দেশ ছেড়ে চলে যাই।
ভালো হয়েছে, ছোট লোকের কাছ থেকে বেঁচেছিস।
ভাইয়া আসলে তা না, আমি ওখানে গিয়ে কিছুদিন পর বুঝতে পারি ফারুকের কোথাও না কোথাও ঝামেলা হয়েছে, যার কারণে ইচ্ছে করেই আমার সাথে ব্রেকআপ করেছে। কিন্তু ওর সাথে অনেক যোগাযোগ করতে চেয়েও পারিনি, আর আজ ওকে দেখেও কিছু বলতে পারলাম না।
কেন মামুনি,
মামা যে ছেলে ছিল অনেক চঞ্চল আর রসিক স্বভাবের, আজ তার গম্ভীর ভাব দেখে আমার কান্না আসছিল, তাই কথা বলতে পারিনি।
তুমি এখনো ওকে ভালোবাসো?
হুম মামা, একমাত্র ওর জন্যই আমি দেশে আসি, কিন্তু ওর ঠিকানা পাইনি। অনেক খুঁজেছি, ওর বন্ধুদের মাধ্যমে লোকেশন খোঁজার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। সবাই বলে গ্রামে গেছে, কিন্তু কেউ ঠিকানা জানে না।
তাহলে ছেলেটাকে চাকরি দে।
ওর সাথে আমায় আজ যে করেই হোক দেখা করতে হবে।
ওর তো ঠিকানাও জানিস না, কেমনে দেখা করবি?
শোনো, ওর চাকরি কনফার্ম করে ওর জিমেইলে মেসেজ দাও, আর ওকে আমার পিএ হিসেবে নিয়োগ দাও। আর ওকে বুঝতে দেওয়া যাবে না আমি ওকে ভালোবাসি। আর ফারুক মনে করেছে আমার বিয়ে হয়ে গিয়েছে, আর ওর সাথে এমন চুক্তি করতে হবে যেন দশ বছরের চাকরি ছাড়তে না পারে। পারলে অনেক টাকা ওকে লোন দেওয়া হবে।
মামুনি, তুমি আমার মেয়ের মতোই, যা ভালো বোঝো তাই করো।
ওকে মামা, আর ম্যানেজার স্যার কাজটি করবেন।
ওকে।
তারপর ওরা খেয়ে আবার ইন্টারভিউ নিতে শুরু করলো। আর এদিকে আমি বাসে ঝুলে বাসায় আসি। বাসায় এসে দেখি রান্না করার কিছুই নেই। পাশের দোকান থেকে অরেঞ্জ বিস্কুট আর বারবিকিউ চানাচুর এনে খেলাম, আর পানি খেয়ে ঘুমালাম। উঠলাম ছাত্রের ডাকে। আসলে আমি দুটো রুম নিয়ে থাকি, শহর থেকে একটু দূরে। রুম ভাড়া লাগে চার হাজার। ছাত্র পড়ায় আঠারো জন, চারটা ব্যাচ, সকাল আটটা থেকে নয়টা, আবার নয়টা থেকে দশটা, আর বিকেল চারটা থেকে পাঁচটা, বার পাঁচ থেকে ছয়। কোনো মাসে আরও ছাত্রের সংখ্যা কমে যায়। আমার আব্বু প্রত্যেক মাসে ওষুধ যায় তিন হাজার, ছোট বোনের প্রাইভেট দুই হাজার, আর পারিবারিক খরচ পাঁচ হাজার টাকা। আমার খরচ থাকে চার হাজার। কোনো মাসে ছাত্র কমে গেলে আরও টাকা কম হয়, আবার কোনো ছাত্র দু মাস পরে টাকা না দিয়ে চলে যায়। আর প্রাইভেটে বকবক করতে ভালো লাগে না, তাই চাকরির চেষ্টা করতেছি। যাই হোক, প্রাইভেট শেষে বাড়িতে কল দিয়ে কথা বললাম। অন্যদিন হলে একটু হলেও পড়তে বসে, কিন্তু আর পড়তে বসতে ইচ্ছে নেই, পড়েই বা কী করব। তাই ফোনে অনলাইনে কাজ শেখার কোর্স নিয়ে কথা বলতেছি। তখন একটা জিমেইল আসলো। আমি জিমেইলটা ওপেন করলাম। ওখানে লেখা যে আমার চাকরি কনফার্ম করা হয়েছে, আমাকে কালকে সকাল দশটায় দেখা করতে বলেছে। আমি মনে করলাম কণা আমায় আপন করার জন্য, কণা আমায় অপমান করার জন্য এই পথ খুলেছে, তাই আমি সেদিকে মনোযোগ দিলাম না। মেসেঞ্জারে আবার ফ্রিল্যান্সিং কোর্স নিয়ে কথা বলা শুরু করলাম। কথা বলে ঘুমালাম। পরের দিন ছাত্রদের পড়ালাম সকাল দশটা পর্যন্ত, তারপরে খিচুড়ি বসিয়ে দিলাম। তখন বাজে এগারোটা। আমার ফোনে কল আসলো। আমি প্রথমবার ধরতে পারিনি, ধরলাম দ্বিতীয়বার।
আসসালামু আলাইকুম, কে বলছেন?
আমি কোম্পানি থেকে ম্যানেজার হারুন বলছি। আপনাকে আজ ডাকা হয়েছে, আপনি আসেননি কেন?
সরি স্যার, আমার মনে ছিল না। এবার আমার বিশ্বাস হলো।
আপনি তিরিশ মিনিটের মধ্যে আসেন।
Okay sir. এখন কথাটা শুনে ভালো লাগলো। আমি না খেয়ে রেডি হয়ে দিলাম দৌড়। বাসে করে যেতে এগারোটা পঞ্চাশ বাজলো। আমি অফিসে ঢুকলাম। দারোয়ানের সহায়তা নিয়ে ম্যানেজারের রুমে গেলাম। স্যার আসবো কি?
হুম, আসো, বসো।
ধন্যবাদ স্যার। আমায় কেন ডাকা হয়েছে স্যার?
তোমার চাকরি হয়েছে, কিন্তু কিছু শর্ত আছে।
কি শর্ত স্যার?
সেটা অফিসের মালিক বলবে। চলো আমার সাথে।
ওকে চলেন। তারপর ম্যানেজার স্যার আমায় জিসান স্যারের কেবিনে নিয়ে গেল। স্যার আমায় বসতে বলল। ম্যানেজার স্যার চলে গেল। কেবিনে আমি আর জিসান স্যার।
তুমি কি নিয়ে পড়ছো?
স্যার আমার মূল সাবজেক্ট ছিল আইসিটি, কিন্তু বিজ্ঞানের সব বিষয়ে পারদর্শী ছিলাম।
তাহলে তোমায় একটা কাজের দায়িত্ব দেই।
কি কাজ স্যার?
আসলে আমার অফিস তিনটা, আর আমার ব্যবসার কাজে সবসময় দেশের বাইরে থাকতে হয়, তাই হেড অফিস আমার ছেলে দেখে, এইটা শাখা। একটা শাখা অফিস আমার মেয়ে দেখে, আরেকটা আমার ভাগ্নি দেখে।
ও খুব ভালো স্যার।
তোমার কাজের দায়িত্ব অনেক বড় হবে এবং বেতনও দ্বিগুণ পাবা।
কি কাজ স্যার? আমি কিন্তু কোনো অনৈতিক কাজ করতে পারবো না।
আরে তেমন কিছু না, তোমার কাজ হচ্ছে আমার এই শাখায় মোট খরচ কত হলো, শ্রমিকের বেতন কত পিস প্রোডাক্ট সেল হলো, সেগুলো ছক তৈরি করতে হবে। এই কাজ মাসে টানা সাত দিন করলেই হয়ে যাবে। সেটা করবা, আর আমার ভাগ্নির পিএ হতে হবে।
Sorry sir.
Sorry কেন?
স্যার সব ঠিক আছে, কিন্তু মেয়ে মানুষের পিএ হতে পারবো না।
ভেবে দেখো, বেতন চল্লিশ হাজার টাকা। তোমার ডিউটি সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত। সকাল আর দুপুরের খাওয়া ভাগ্নির বাসায় খাবা।
স্যার পিএ না হলে কি হয় না, আমার বেতন কম হলেও হবে।
সরি বাবা, তাহলে তুমি আসতে পারো।
স্যার আমি রাজি।
এটাতে স্বাক্ষর করো।
এটা কেন স্যার?
তুমি পাঁচ বছরের আগে চাকরিটা ছাড়তে পারবে না, সেটারই দলিল এটা। করে দাও নির্ভয়ে।
Okay sir.
তুমি কাল আসবা, এই কেবিনে আমার ভাগ্নি থাকবে, ওই তোমার বস হবে, সম্মান করবা তাকে। আর পাশের কেবিনটা তোমার।
ওকে স্যার, আমি কি এখনও যাব?
পাঁচ মিনিট দাঁড়াও, তোমার এমপ্লয়ি কার্ড বানানো হচ্ছে, এখনই দিবে।
Okay sir. লাঞ্চের সময় আমায় কার্ড দেওয়া হলো। আমি খুশি মনে বাসায় আসলাম। সেদিন প্রাইভেট পড়িয়ে সবাইকে চাকরির কথা বললাম। ছাত্ররা সবাই পরের দিনই বেতন দিবে। যাই হোক, বাসায় কল করে জানালাম। পরের দিন সকাল সকাল হালকা খেয়ে অফিসের দিকে রওনা দিলাম। অফিসে পৌঁছে বসের কেবিনের বসকে দেখে আমি টাসকি, এ আমি কাকে দেখছি? এ তো আমার অফিসে সময় মতো পৌঁছালাম। আজ আমার জয়েনের দিন, আর আমার কাজ শিখিয়ে দিবে বস। আর কালকে জিসান স্যার বলেছে তার ভাগ্নি অর্থাৎ আমাদের নতুন বস আমায় কাজ শিখিয়ে দিবে এবং আমি বসের বিয়ে।
তাই সবার আগে আমায় বসের রুমে যেতে হবে। আমি বসের রুমের দরজায় নক করলাম। আসতে পারি ম্যাম?
হুম, বসুন।
আমি ভিতরে ঢুকে বসের চেয়ারে কণাকে দেখে পুরাই শকড হয়ে গেলাম। তার মানে কণাই স্যারের ভাগ্নি। কাম সারছে, ব্রেকআপের শখ আমার মিটিয়ে দিবে। আমি ভয়ে ভয়ে ভিতরে গিয়ে কণার সামনের চেয়ারে বসলাম।
কেমন আছো ফারুক?
জি ম্যাম, আল্লাহর রহমতে ভালোই আছি।
আমার ম্যাম ডাকতেছো কেন? তুমি কি আমায় ভুলে গেছো?
ম্যাম, আপনার সাথে আগে যে পরিচয় থাকুক না কেন এখন আর নেই। এখন শুধু একটাই সম্পর্ক, সেটা হলো বস আর সাধারণ কর্মীর।
এমন করে বলো না। তোমার পরিবারের সবাই কেমন আছে?
আছে একরকম। আপনি কেমন আছেন?
তিন দিন থেকে অনেক খুশিতে আছি।
তাই নাকি? আপনার স্বামী কি ব্যবসায় অনেক লাভ করেছে, নাকি কোথাও ঘুরতে যাবেন?
না, তেমন কিছু না, আমি বিয়ে করিনি।
ভালো তো, আমার কাজটা বুঝিয়ে দিলে ভালো হতো।
তোমার কাজ সবসময় আমার সাথে থাকা।
Okay ma'am.
তুমি আর আগের ফারুক নেই, যে ফারুক ছিল চঞ্চল আর বন্ধুদের সারা দিন মাতিয়ে রাখতো। আর তুমি এখন এত গম্ভীর কেমনে হয়েছো?
সব বাস্তবতা ম্যাম।
আমি জানি তুমি আমার সাথে চাপে পড়ে ব্রেকআপ করেছো, কিন্তু কেন করেছো বলবা প্লিজ?
আর ওসব কথা বাদ দেন ম্যাম, আমার কেবিন দেখিয়ে দেন।
দাঁড়াও, আমি আসতেছি।
কণা বাইরে গেল। আমি কণার কেবিনটা দেখতেছি। অনেক সুন্দর আর সব সাজানো, একদম কণার মতো। রুমটি থাই গ্লাস দিয়ে ঘেরা। ভিতর থেকে সব দেখা গেলেও বাইরে থেকে দেখা সম্ভব না। আমি বসে আছি চেয়ারে। প্রায় দশ মিনিট পর আসলো হাতে কি জানি একটা নিয়ে। চেয়ারে বসেই,
বলো না, এতদিন কোথায় ছিলে তুমি আর তোমার পরিবার?
ম্যাম আমি গ্রামে ছিলাম। আমি আমার কেবিনে যাচ্ছি ম্যাম।
আর আমায় ম্যাম বলবি, বল।
কণা বাইরে গিয়ে প্যাকেটে করে একটা ছুরি কিনে এনেছে। ম্যাম বলা মাত্র আমার গলায় ছুরি ধরে এসব কথা বলল। তো তাহলে কি বলে ডাকবো?
নাম ধরে অথবা জান পাখি, যা ইচ্ছা বলে ডাকবা।
এ হয় না ম্যাম।
আর একবার ম্যাম বল, গলা নামিয়ে দিব, তারপর তোকে গুম করে দিব, কেউ টের পাবে না।
ওকে বলবো না, আর নাম ধরে ডাকবো না, তুমি করে বলবো।
এই তো ঠিক আছে।
এবার তো গলা ছেড়ে দাও।
দাঁড়াও, আরো কথার উত্তর দাও।
কি কথা?
আমার সাথে বিনা কারণে ব্রেকআপ করছো কেন?
বাধ্য হয়েছি করতে।
আমার পরিবার তো রাজি ছিল তোমার আমার সম্পর্কে, তোমার পরিবারও ছিল, কিন্তু তুমি ব্রেকআপ করলা কেন? কেউ তো তোমায় চাপ দেয়নি, আর তুমি বিসিএসও দিলা না কেন?
এসব বলা সম্ভব না, প্লিজ।
বল, না হলে।
বলেই আমার পায়ে লোহার শিক দিয়ে গোতা দিল। ইস, আস্তে বলতেছি তো, ছেড়ে দিলে বলবো।
ওকে,
আমি উঠে দৌড় দিয়ে বাইরে যাওয়ার জন্য দরজায় গেলাম। এ কি, দরজা লক করা? কণা দেখে মুচকি মুচকি হাসতেছে।
তুমি ভালোই ভালোই সব কথার উত্তর দিলে কিছু বলবো না।
হুম।
বলো তাহলে শুরু থেকে।
সামনে অনার্স ফাইনাল, হাতে দু মাস সময় আছে। আমি আদিলের বাসায় নোট নিতে গিয়েছি। বাসায় এসে দেখি আম্মু আর ছোট বোন কান্না করতেছে। রুমে গিয়ে দেখি আব্বু অচেতন আর আম্মু মাথায় পানি ঢালছে। আমি যখন বুঝতে পারলাম কিছু হয়েছে, তখন আব্বুকে দ্রুত হাসপাতালে ভর্তি করাই।
তারপর?
আর কি, ডাক্তার বের হয়ে বলল আব্বু স্ট্রোক করেছে, আব্বু কর্ম করতে পারবে না, চলতে পারবে না, এক কথায় অকেজো। পুরো পরিবারের দায়িত্ব তখন আমার উপর। আবার সামনে পরীক্ষা। আব্বুর অফিস থেকে দুই লাখ টাকা দিল। আর ঢাকায় তো অনেক খরচ, আবার ছোট বোনের স্কুল ফি, আব্বুর ওষুধ সহ প্রত্যেক মাসে অনেক টাকা যেত। তাই সবাইকে গ্রামে পাঠিয়ে দিলাম আর আমি প্রাইভেট পড়ানো শুরু করলাম। তখন তুমি কিছুই জানোনি, আমি বলিনি তোমায়। আমার স্বপ্নগুলো চুরমার হয়ে গেল, আর তুমি আবার প্রেশার দেওয়া শুরু করলা, সময় দেই না ইত্যাদি। তাই বাধ্য হয়ে তোমার সামান্য একটা ভুল ধরেই ব্রেকআপ করে দিয়েছি, কারণ তখন আর আমার কোনো উপায় ছিল না।
সাবাস, খুব ভালো কাজ করেছো কুত্তা কোথাকার। আমি কি তোমায় ভালোবাসতাম না? আমায় একবার বললে কি হতো যে তোমার বাসায় এত বড় ঘটনা ঘটে গেছে?
তার জন্য দুঃখিত।
এখন আঙ্কেলের কি অবস্থা?
ডাক্তার বলেছে পাঁচ বছরের মধ্যে যদি অপারেশন করাতে পারি তাহলে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তার জন্য বিশ লাখ টাকা লাগবে, আর আমার পক্ষে বিশ লাখ টাকা সম্ভব না, তাই হাল ছেড়ে দিয়েছি।
আমি দিলে নিবা কি?
করুণা করছো আমায়?
দেখো, করুণা করছি না। আমি জানি যদি আমি তোমায় টাকা দিতে চাই তুমি নিবা না, তাই অফিস থেকে লোনের ব্যবস্থা করব।
তাহলে আমি রাজি।
ওকে, এখন চলো তোমায় কাজ করা শিখাই দিই।
ওকে। কণা আমাকে আমার কেবিনে নিয়ে আসলো। তারপর কম্পিউটারে ছক তৈরি করা শেখাচ্ছে। আমি এই সাবজেক্ট নিয়ে পড়েছি, তাই অভিজ্ঞতা আছে, দ্রুতই শিখে নিলাম। কণা আমায় বাকি কাজ কমপ্লিট করতে বলে চলে গেল। আমি কাজ করতে লাগলাম। তখনই একটা অপরিচিত মেয়ে রুমে ঢুকলো।
হ্যালো,
হ্যালো। কথা বলার ইচ্ছে নেই, তবুও ভদ্রতার খাতিরে বললাম,
আমি লিপি। আপনার নাম?
আমার নাম ফারুক,
আপনি পড়ালেখা কোথা থেকে করেছেন?
ঢাকা ইউনিভার্সিটি থেকে। আপনি?
জাহাঙ্গীরনগর থেকে। আপনি রিলেশন করেন না?
করতাম, কিন্তু ব্রেকআপ হয়েছে।
ভালো তো।
হুম।
আপনি কথা কম বলেন কেন?
ভালো লাগে তাই।
আপনি অনেক হ্যান্ডসাম।
ধন্যবাদ।
আমরা কি একে অপরকে তুমি করে বলতে পারি?
আপনি পারবেন, কিন্তু আমি আপনি করে বলবো।
তা কি করে হয়?
এমনি যদি পারেন করবেন, না হলে নেই।
চেষ্টা করব।
হুম। আমি আবার কাজে মনোযোগ দিলাম। আর এদিকে লিপি বকবক করে যাচ্ছে, আমি মাঝে মাঝে হুম হুম করতেছি। জানি না কাজ কতক্ষণ করেছি। একটু পর কণা আসলো আমার রুমে চেক করার জন্য। রুমে এসে লিপিকে দেখে লিপির সামনে গিয়ে
এখানে কি করেন আপনি?
জি ম্যাম, নতুন কলিগ আসছে, তাই পরিচিত হতে আসলাম।
নতুন কলিগ আসলেই কি পরিচয় হতে হবে নাকি? আপনার কাজ নেই?
জি ম্যাম, শেষ হয়েছে।
এখনই আমার কেবিনে আসবেন, অনেক কাজ পড়ে আছে। আর আপনি বলেন কাজ নেই।
ওকে ম্যাম, আপনি আসতেছেন?
ওকে, আপনি আমার কেবিনে যান।
লিপি কণার কেবিনে গেল।